হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আবারও অসাধারণ কিছু কিচেন টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলো জানলে আপনারা আপনাদের সংসারের কাজটা অনেকটা সহজ করে করে নিতে পারবেন এবং অনেকটা খরচ আপনারা বাঁচিয়ে নিতে পারবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা টমেটো। তা টমেটো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আমরা যখন বাজার থেকে অনেক অনেক টমেটো নিয়ে আসি, দেখবেন এগুলো আমরা বাইরে বা ফ্রিজে কোনো জায়গায় কিন্তু আমরা ঠিকমতো মানে ভালোভাবে রাখলেও দেখবেন এগুলো কিন্তু কিছুদিন হলে কিন্তু পচে যায়। এরকম মানে একটু ফ্রিজে রাখলে দেখবেন একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যায়, হয়ে আর কিছুদিন পরেই কিন্তু পচে যায়। তাই এটা আমরা বাইরে বা ফ্রিজে কিভাবে রাখলে আমরা অনেক দিন পর্যন্ত মানে ভালো রাখতে পারবো, সেরকম একটা অসাধারণ ঘরোয়া টোটকা আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা মোম। তা একটা মোম লাগবে। মোমটা আমি প্রথমে একটু জ্বালিয়ে নেব। জ্বালিয়ে নেওয়ার পর আমি কি করব, এই মোমে মানে মোম গলিয়ে আমি যে টমেটোর মানে মোটার মুখের ধারে এভাবে একটু গলিয়ে সব মানে এভাবে দিয়ে দেবো। তা দেখুন, এভাবে প্রত্যেকটা টমেটো এভাবে যদি মানে মোম গলিয়ে মুখের ধারে দেওয়া মানে দিয়ে রাখা যায়, তাহলে দেখবেন এটা অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। টমেটো প্রথমে এই মুখের ধারটাই কিন্তু বেশিরভাগ পচে যায়। তা দেখবেন তো এইভাবে আপনারা যদি মোমে মানে মোম গলিয়ে এই মুখে এইভাবে যদি দিয়ে আপনারা ফ্রিজে বা বাইরে যেখানেই রাখুন না কেন, এটা দেখবেন অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তা দেখুন, আমার কিন্তু এখানে সবকটা মানে টমেটোই মুখে এভাবে মোম দিয়ে দিয়েছি। তা দেখুন, এভাবে সবকটা টমেটোই মুখে মোম দেওয়ার পর আপনারা এটা কিভাবে রাখবেন। তারপর আপনারা নিয়ে নেবেন একটা কৌটো। তো এভাবে এরকম ধরনের কৌটো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এরকম ধরনের কৌটোগুলো নেওয়ার পর আপনারা কী করবেন, এর মধ্যে একটা যে কোনো একটা মানে টিস্যু পেপার বা এরকম ধরনের যে খাতার পেজগুলো থাকে না, সে পেজও আপনারা নিয়ে নিতে পারেন। নিয়ে আপনারা প্রথমে মানে একটা খাতার পেজ এরকম দিয়ে তারপরে আপনারা টমেটোগুলো এভাবে রেখে দেবেন। রেখে এর ওপরে আবার একটা পেজ আপনারা এভাবে মুড়ে রাখবেন। রাখলে দেখবেন এটা আপনারা মানে ফ্রিজে যতদিনই রাখুন না কেন দেখবেন অনেক দিন পর্যন্ত এই টমেটোগুলো একদম টাটকা ফ্রেশ থাকবে। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাব আমি আর একটা টিপসে। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে পুঁই শাক আমরা অনেকে খাই, কিন্তু অনেকে খেতে কিন্তু এটা মানে ভালোবাসে না, কেননা এটা একটা তিতকুটি ভাব থাকে। তা আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো তিতকুটি ভাবটা আপনারা কিভাবে সরিয়ে দেবেন। তা দেখুন, আপনারা রান্না করার আগে এরকম যদি একটু ভাবিয়ে নেন তাহলে দেখবেন খুব সহজে তিতকুটি ভাবটা চলে যাবে। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি ফ্যান। তা ফ্যান আমরা কি করি, প্রত্যেকে রান্নার পর আমরা কিন্তু এই ফ্যানটা ফেলে দিই, কিন্তু ফ্যান ফেলে না দিয়ে আমরা সংসারের আর একটা কাজেও ইউজ করতে পারি। তা কী কাজটা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে বেসিন থাকে, আর এই বেসিনে আমরা যখন কোনো খাবার দাবারের মানে থালা বাটি ধুই তখন দেখবেন নানা রকম খাবার গিয়ে বেসিনে ছিদ্রে আটকে থাকে এবং দেখবেন একটা বাজে দুর্গন্ধ যেমন বার হয়, তেমনি রাতের বেলা দেখবেন এই ছিদ্র দিয়ে মানে অনেক আরশোলা বা কেঁচো বা নানা রকম কীটপতঙ্গ এই বেসিন দিয়ে আমাদের রান্নাঘরে প্রবেশ করে এবং রান্নাঘর নোংরা করে। তা আমরা যদি রান্না করার পর এরকম একটু লবণ দিয়ে এই গরম ফ্যান যদি আমরা দিয়ে দেই, তাহলে দেখবেন খুব সহজে এই বেসিন একদম পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম খাবার কিন্তু সেখানে আটকে থাকবে না বা গন্ধও হবে না। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপস। এটা দেখুন, এরকম ধরনের ছোটো ছোটো কৌটো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এগুলো আমরা কী করি, কোনো কাজে আমরা ইউজ করি না, এটা আমরা মানে ফেলে দিই বা ভাঙাচোরার দ্বারা হয়তো বিক্রি করে দিই, কিন্তু এগুলো ফেলে না দিয়ে আমাদের সংসারে নানা কাজে আমরা ইউজ করতে পারি। তা কী কাজ, তা এখানে দেখুন আমি প্রথমে এই কৌটোর মানে ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে আমি একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচটা আমি কী করবো, আমি একটু গরম করে নেবো। তো গরম করার পর আমি এই মানে এই ডালাটা একটু ভালোভাবে একটু ছিদ্র করে নেবো। তো এভাবে একটু ভালোভাবে এদিক ওদিক করে একটু ভালোভাবে আপনারা যেরকম পারেন, তো এরকম আমি একটু অসংখ্য কিন্তু ছিদ্র করে নিয়েছি। তো অসংখ্য ছিদ্র করার পর এটা আমরা কী কাজে লাগাবো, তো দেখুন আমরা প্রত্যেকের বাড়িতে দেখুন এরকম বড় বড় পাত্রে আমরা কিন্তু লবণ রাখি, কিন্তু আমাদের যখন অনেক সময় দেখবেন ঘরে কিছু খাওয়ার জন্য আমাদের লবণ লাগে, এর জন্য দেখবেন আমাদের ছোট ছোট কৌটো আলাদা করে কিনতে হয়। কিন্তু আমরা যদি এই কৌটোগুলো ফেলে না দিয়ে এটা যদি আমাদের মানে লবণ রাখার জন্য ব্যবহার করি, তাহলে দেখবেন বিনা খরচে মানে আমাদের একটা লবণ রাখার পাত্র কিন্তু আমরা পেয়ে যাব। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপর চলে যাবো আমি আর একটা টিপস। এটা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে অনেক অনেক করে আমরা আদা রসুনের এরকম পেস্ট বানিয়ে রাখি। তাই এটা আমরা ফ্রিজে এছাড়া বাইরে যদি রাখি দেখবেন একটা বাজে গন্ধ হয়ে যায়, এটা আমরা আর ইউজ করতে পারি না। তা ফ্রিজ ছাড়া আপনারা বাইরে আদা রসুনের পেস্ট কীভাবে ভালো রাখবেন, তা দেখুন এখানে আদা রসুনের পেস্টের উপর আপনারা দিয়ে দেবেন একটু সরিষার তেল। তা সরিষার তেল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা আপনারা কী করবেন, আপনারা যদি ফ্রিজে না রেখে বাইরে রাখেন তাহলে এরকম একটু সরিষার তেল আপনারা দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে একটু মিক্স করে রাখবেন। এভাবে মিশিয়ে রাখার পর আপনারা দেখবেন এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর কোনো রকম বাজে কিন্তু গন্ধ বার হবে না। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপস। এটা দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোটো বাটি। তা একটা প্রথমে বাটি নিতে হবে, তারপর আমি নিয়ে নেবো একটা পাতিলেবু। তা পাতিলেবু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা কিন্তু মানে নিতে কোনো অসুবিধা হবে না। তো নেওয়ার পর আমি লেবুটা ভালোভাবে একটু রসটা বার করে নেবো। তাই দেখুন এখানে কিন্তু আমি আধখানা পাতিলেবু নিয়েছি। তা আধখানা পাতিলেবু নিয়ে আমি ভালোভাবে রসটা কিন্তু এখানে বার করে নিয়েছি। নেওয়ার পর আমি এর দানাগুলো একটু মানে ফেলে দেবো। তো এভাবে দানাটা ফেলার পর আপনারা নিয়ে নেবেন এরপরে কোলগেট বা এরকম বাবুল যে পেস্টটা হয় এটাও নিয়ে নিতে পারেন। তা আপনারা যে যেমন পারেন নিয়ে নিতে পারেন। তাই এখানে আমি এই কলগেটের পেস্টটা নিয়েছি। নেওয়ার পর অল্প একটু কোলগেট দেওয়ার পর আমি কী করলাম, এটা ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নেবো লেবুর রসের সঙ্গে। এবার এইভাবে আপনারা যদি এইভাবে একটু মেশান তাহলে দেখবেন এটা একদম একটা ক্রিমের মতো হয়ে যাবে। আর এটা কী কাজে লাগাবো সেটাও আমি অবশ্যই আপনাদের বলবো। তো দেখুন এটা কিন্তু একটু টাইম করে মেশাতে হবে। তো এভাবে লেবুর রসের সঙ্গে এভাবে মেশালে দেখবেন খুব সুন্দরভাবে একটা ক্রিমের মতো কিন্তু হয়ে যাচ্ছে। দেখুন তো এভাবে একটু টাইম করে কিন্তু 2 মিনিটের মতো এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানোর পর এরপর আমি দিয়ে দেবো এতে আর একটা জিনিস, সেটা হলো আতপ চালের গুঁড়ো। তো আতপ চালের গুঁড়ো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, হয়তো অনেকের বাড়িতে থাকে না। যাদের বাড়িতে নেই তারা বেসন ও নিয়ে নিতে পারেন। তাই এটা আতপ চালের গুঁড়োটা দিলে কিন্তু এটা বেশি ভালো কাজ হবে। তা দেখুন, এখানে আমি আতপ চালের এক চামচ আতপ চালের গুঁড়ো দিয়ে এটা ভালোভাবে একটু তিনটে জিনিস ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এইভাবে মেশানোর পর এটা আপনারা কীভাবে কী কাজে ইউজ করবেন, তা দেখুন, আমাদের অনেকের মুখে মেছেতা, ব্ল্যাক স্পট বা নানা ধরনের সমস্যা দেখা যায়। তা আমরা কি করি, অনেকে দেখবেন পার্লারে গিয়ে এগুলো মানে অনেক টাকা খরচ করে আমরা ঠিক করে নিয়ে আসি। কিন্তু এটা যদি আমরা সপ্তাহে দুদিন এই এরকম করে মানে এই হোম রেমেডিটা বানিয়ে যদি আমরা মুখে লাগাতে পারি রাতের বেলা, তাহলে দেখবেন খুব অল্প সময়ে আপনাদের মুখের এই কালো স্পট বা মেছতার দাগ খুব সহজে মিলিয়ে যাবে। তো অসাধারণ একটা টিপস, আপনারা অবশ্যই একবার অন্তত করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজে। তো এরপর চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা লঙ্কা। তা লঙ্কা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা লঙ্কা আমাদের অনেকে দেখবেন মানে লঙ্কা কাটতে আমরা অনেকে ভয় পাই, কেননা লঙ্কা কাটলে দেখবেন হাত জ্বালা করে। তা আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে লঙ্কা কাটলে আপনাদের হাত জ্বালা করবে না। তো দেখুন, আমরা অনেকে বটি বা ছুরি দিয়ে লঙ্কা কাটি। তা আমরা বটি বা ছুরি দিয়ে লঙ্কা না কেটে আমরা যদি এরকম কাঁচি দিয়ে লঙ্কাগুলো এভাবে কাটি, তাহলে দেখবেন খুব সহজে আমরা কাটতেও পারবো, একের বেশিও লঙ্কা আমরা এভাবে কাটতে পারবো বা আমাদের হাত একটুও জ্বালা করবেন না। আর যারা বটি দিয়ে কাটেন তারা কাটার আগে একটু যদি সরিষার তেল আপনারা হাতে যদি একটু মাখিয়ে নেন, তাহলে দেখবেন খুব সহজে মানে লঙ্কা তো আপনারা কাটবেন, তা আপনাদের হাত একটুও জ্বালা করবে না। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে দেখবেন এরকম ধরনের সুইচ বোর্ড থাকে। তো এগুলো দেখবেন মানে অনেক দিন হয়ে গেলে দেখবেন এরকম একটা তেল চিটচিট হয়ে যায় বা একটা কালো একটা স্পট পড়ে যায় এই বোর্ডের উপর, তা দেখতেও কিন্তু খারাপ লাগে। তো এগুলো তো সাবান সার্ফ দিয়ে পরিষ্কার করা যাবে না, তো এটা সাবান সার্ফ বা জল দেওয়া যাবে না। তা সাবান সার্ফ বাদে আপনার এটা খুব সহজে কিভাবে ক্লিন করবেন, তা দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি একটা কাপড়। তাই এরকম একটা শুকনো কাপড় নিতে হবে আর নিয়ে নেবেন একটা হ্যান্ড স্যানিটাইজার। তা হ্যান্ড স্যানিটাইজার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তা ডেট এক্সপায়ার হয়ে যাওয়া মানে স্যানিটাইজারও আপনারা নিয়ে নিতে পারেন। তো এখানে নেওয়ার পর আপনারা দুই এক ফোঁটা স্যানিটাইজার এভাবে এক কাপড়ের উপরে এভাবে লাগিয়ে আপনারা কী করবেন, ওই কাপড়টা দিয়ে এভাবে বোর্ডগুলো মুছে দেবেন। মানে মোছার সঙ্গে সঙ্গে দেখবেন যে তেল ছিটছিট যে কালো স্পটগুলো খুব সহজে কিন্তু কোনো রকম ঘষা মাজা ছাড়াই একদম উঠে যাবে। আর দেখুন বোর্ডটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো এভাবে আপনারা যে কোনো বোর্ড এভাবে আপনারা এই স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। তাই ভিডিওটি এ পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কোন টিপসটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।